তো আপনারা পেয়ে যাবেন আট টাকা, ন টাকা, দশ টাকা, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন, একদম দেখুন প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালার। তো এখানে আছে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা কুর্তি। দেখুন কত কালেকশন, কত সুন্দর সুন্দর কালার, প্রচুর কালার আপনি পেয়ে যাবেন প্রচুর। পঞ্চাশ টাকা কত সুন্দর নাইটি, দেখুন কত সুন্দর কালার, দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না। তো এগুলো নেওয়ার জন্য একমাত্র আসতে হবে Anjali Textile। দেখুন কত সুন্দর। নমস্কার, আমি হচ্ছে আপনাদের সবার প্রিয় ঈশা। তো আমি চলে এসেছি যে কোথায় বলো তো, আমি চলে এসেছি আপনাদের সবার খুব পরিচিত Anjali Textile। তো এখানের কালেকশন গুলো আপনাদের সবাইকে এখন দেখাবো। তো আপনারা যে যে চান, এখানে তো আপনারা জানেনই খুব কম দামে এবং খুব ভালো মানের জিনিস পাওয়া যায় এবং এখানে প্রচন্ড পরিমাণে অফার দেওয়া হয়। তো এখন আমি কালেকশন গুলো দেখাই, চলো। এখান থেকে বাচ্চাদের কালেকশন শুরু হচ্ছে। বাচ্চাদের কালেকশন আট টাকা, ন টাকা, দশ টাকা আপনারা কিন্তু একদম পরপর পেয়ে যাবেন। তো এখানে ষাট টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাচ্ছে। আমি কিন্তু কুর্তির কালেকশন গুলো আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করবেন, কেউ একদম বেরিয়ে যাবেন না ভিডিওটা থেকে। কুর্তি শুরু হচ্ছে ষাট টাকা থেকে। দেখো কত সুন্দর ওয়ার্ক করা কুর্তিটা, এটা কিন্তু আপনারা দোকানে অনেক দামে পেয়ে যাবেন। তো অনেক দাম যাতে আপনারা না পান, তো কম দামের জন্য আপনারা এখানে আসতে পারেন। ষাট টাকা থেকে কুর্তি, এটা কিন্তু অনেক কালার ভ্যারাইটি আছে। আপনারা বান্ডিলে চারটে করে সেট পেয়ে যাবেন। অনেক অনেক কালার আছে এখানে, নীল, কালো, অ্যাশ কালার, হলুদ, অনেক কালার পেয়ে যাবেন। মাত্র মাত্র নব্বই টাকা, নব্বই টাকা প্রাইসে পেয়ে যাবেন। তো দেখুন কত সুন্দর এখানে হ্যান্ডওয়ার্ক করা, সুতোর কাজ করা। এটাও কিন্তু আপনারা চারটে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কুর্তি আপনারা কিন্তু চারটে করে কালার পাবেন। আর প্রত্যেকটা বান্ডিল আপনার বান্ডিল সহ নিতে পারেন, কিন্তু এখানে কোনো কিন্তু সিঙ্গেল দেওয়া হয় না, অন্তত পক্ষে শুধু ড্রেসের জন্য। শাড়িতে আপনাদের সিঙ্গেল দেওয়া হবে, কিন্তু ড্রেসে কোনো সিঙ্গেল দেওয়া হয় না। কালার ভ্যারাইটি দেখুন পঁচানব্বই টাকা করে, দেখুন কত সুন্দর। আপনারা কোথাও পাবেন পঁচানব্বই টাকা? কে দেবে আপনাদের কুর্তি? শুধুমাত্র আসতে হবে Anjali Textile এত সুন্দর কুর্তি পেতে গেলে। সিঙ্গেল পিসও না, এখানে প্রচন্ড টু পিসও আছে খুব ভালো ভালো। এবং এই টু পিসটা দেখুন একদম কটন, পিওর কটন, একদম হাতের মুঠোয় চলে আসে। তো গরমে খুবই কমফোর্টেবল। তো এটা মাত্র মাত্র একদম একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। তো এছাড়াও এর আরো কালেকশন আছে, আরো ডিজাইন আছে, আরো ভ্যারাইটি আছে। তো এই দেখুন, তার মধ্যে আমি একটা খুব সুন্দর কালার আপনাদের খুলে দেখাই। কালারটা কিন্তু খুব সুন্দর, এখন ট্রেন্ডিং কালার। এই দেখুন, এটা কিন্তু একটু কোয়াড সেটের উপরে যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখন তো কোয়াড সেট খুবই চল, মাত্র মাত্র আড়াইশো টাকায়। দেখুন এত সুন্দর, মাত্র আর মাত্র আড়াইশো টাকা। তো এটা পেতে গেলে আপনাদের কোথায় আসতে হবে? একমাত্র ঠিকানা Anjali Textile. তো দেখুন এত সুন্দর একটা কুর্তি, আর কি বলবো, এত পরিমাণে ঘের। আপনারা বলুন তো এটা কত দাম হতে পারে? আপনারা গেস করুন, এত সুন্দর একটা কুর্তি। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, তবুও আমি দামটা বলি, দামটা মাত্র একশো সত্তর টাকা। আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন যে এটা একশো সত্তর টাকা কেউ দেবে? কোনো জায়গায় দেবে না, শুধু একমাত্র Anjali Textile দিতে পারবে। এত সুন্দর কুর্তিটা দেখুন, কালারটা কত সুন্দর, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। কত মিষ্টি একটা কালার, থ্রি পিস। এখানে প্যান্ট, ওড়না সবই পাবেন। তো দেখুন এই যে প্যান্ট, এর সাথে প্যান্টটা থাকবে একটা সুন্দর অ্যাঙ্কাল লেন্থ, এছাড়া ওড়না সবই দেবে। তো থ্রি পিসটা দেখুন কত, এটারও কিন্তু আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই যে ইয়েলো, এর প্রচুর কালার অপশন আছে, দেখুন অনেক ভ্যারাইটি আছে, ইয়েলো, পেস্তা, পিচ কালার, অনেকগুলো কালার আছে। তো দেখুন কত সুন্দর, আপনারা কিন্তু সব কালারই পেয়ে যাবেন। এখানে কিন্তু শুধু শাড়ি, বাচ্চাদের জামা এইসব নয়, এছাড়াও কিন্তু নাইটি, ছেলেদের কালেকশন সবই আছে। তো নাইটির পাত্র শুরু হচ্ছে কত টাকা থেকে বলো তো তোমরা? মাত্র পঞ্চাশ টাকা থেকে। তোমরা কেউ বিশ্বাস করবা পঞ্চাশ টাকার নাইটি? আমি দেখিয়ে দেবো ভিডিওর মাঝখানে, কিন্তু দেখো এরকম টাইপসের নাইটি দেখো, পুরো একদম গোল ঘেরে সুন্দর গোল গলা নাইটি, গোল গলা। তো তোমরা পেয়ে যাবে একদম মাত্র আর মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকায়। দেখো কত সুন্দর ব্লু কালারের একটা নাইটি, দেখো গরমে পরার জন্য কিন্তু এগুলো খুব খুবই কমফোর্টেবল, একদম সুতির, একদম সুতির। এটা পেয়ে যাচ্ছে একশো পনেরো টাকায় একদম। দেখো এটা চৌকো গলা আছে, একদম কত সুন্দর। এই দেখো যারা চাইছো হাত কাটা গরমে পরার জন্য, তো এটা হাত কাটা দেখো গোল গলার মধ্যে আছে, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকায়। কত সুন্দর নাইটির প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালেকশন আছে, তোমরা যে যে চাও। দেখো এটাও চৌকো গলার মধ্যে চলে আসছে, হাতা লাগানোই আছে, এটা কত সুন্দর। দেখো যেমন চাচ্ছ তোমরা পুরো একদম তেমন অ্যালান কাটের নাইটি পেয়ে যাবে। দেখো এটা কিন্তু অ্যালান কাটের নাইটি, প্রচন্ড বড় সাইজ, দেখো খুব সুন্দর কিন্তু। দেখো তোমরা প্রচুর বড়। তো এখন তো সব থেকে ট্রেন্ডিং হচ্ছে কাপ্তান, তো সবার ঘরে ঘরে সবার চোখে একদম কাপ্তানটা খুব একদম ভেরিফাই করে। তো দেখো কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা কালার। তো তোমরা এখানে কাপ্তানও পেয়ে যাবে মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়। তোমরা বিশ্বাস করতে পারবে এত সুন্দর, দেখো কত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট মাত্র পেয়ে যাবে একশো সত্তর টাকায়। তো দেখো এটা হচ্ছে কিন্তু শুধু নাইটি না, নাইটির সাথে কিন্তু একটা ওড়নাও আছে, খুব সুন্দর। দেখো চৌকো গলার নাইটি, একটা বাটি প্রিন্টের ছাপা। তো দেখো কত সুন্দর কালারটা, মাল্টি কালারের ভেতরে আছে। তুমি দেখো একটা পার্পেল কালারের কত সুন্দর, এর সাথে কিন্তু একটা ওড়নাও দেবে তোমাকে, এত সুন্দর লাগছে। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আরো অনেক অনেক কালেকশন দেখাবো। দেখো নাইটির কালেকশন গুলো জাস্ট দেখো, জাস্ট দেখো নাইটির কালেকশন গুলো আমি তোমাদের এতগুলো খুলে দেখাচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে, বান্ডিল সমেত পেয়ে যাবে। যারা পাইকারি রেটে ব্যবসা করতে চাইছো তারাও কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। তো দেখো এই দেখো, তো দেখো গরমে পরার জন্য সাদাটা তো একদম একদম মানে প্রচন্ড পরিমাণে একটা হেল্পফুল, প্রচন্ড গরম লাগে না একদম। এর ভেতরে কিন্তু হাতাও দেয়া আছে। তো তোমরা দেখো সবাই খুব ভালো, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তো তাদেরকে কিন্তু আসতেই হবে Anjali Textile-এ। তো দেখুন এত সুন্দর একটা কালার, দেখুন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন কত সুন্দর চাপাটা, আমার তো নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে। আমরা এবার চলে এসেছি ডাইরেক্ট শাড়িতে। তো এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা থেকে জামদানি শুরু হচ্ছে। তো দেখুন আপনারা এখানে জামদানি কত সুন্দর ওয়ার্ক করা, পুরো অল বডি অল ওভার কাজ, একদম মাত্র একশো চল্লিশ টাকায়। দেখুন এছাড়াও এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা, প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটাই নিতে পারবেন, প্রচুর কালার অপশন। তো দেখাই, এই দেখুন কত সুন্দর। তো একটা আপনাদের খুলে দেখাই, নাহলে আপনারা কেনই বা বিশ্বাস করবেন আমার মুখের কথায়। দেখুন এটা কিন্তু বয়স্কদের পরার জন্য একদম একটা পারফেক্ট কালার, কত সুন্দর, পুরো অল ওভার অল বডি কাজ।
তো আপনারা আসুন, দেখুন প্রচুর কালার অপশন আছে, মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা। পুরো অল বডি কাজ, আঁচলেও কত সুন্দর ওয়ার্ক করা, দেখুন পুরো একদম মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা। এটা একটা জামদানি অল ওভার কাজ করা, খুব সুন্দর। আমি আপনাদের একটা করে কালেকশন খুলে দেখাচ্ছি, কিন্তু এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর প্রচুর। আপনারা গিফট পারপাস বা যারা নতুন ব্যবসা করছেন, জামদানির এখন প্রচুর চাহিদা। তো দেখুন এটা একটা দুধে আলতা কালার, খুব সুন্দর, প্রপার লালও না, একদম দুধে আলতা কালার, মাঝখানে আবার মিনে মিনে করা আছে, মিনেকারি জামদানি। দেখুন কত সুন্দর, কত সুন্দর, মাত্র তিনশো দশ টাকা, মাত্র মাত্র তিনশো দশ টাকা। দেখুন আপনারা কত অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন পুরো অল ওভার অল বডি কাজ, কত সুন্দর, পুরো একদম খুব সুন্দর একটা কালার, নতুন বউদের জন্য একদম পারফেক্ট, যাদের নতুন বিয়ে হয়েছে। এছাড়াও আরো আছে, এই দেখুন এখানে পুরো একদম অল ওভার বডি কাজ। তো এগুলো আমি খুলে দেখাচ্ছি না, এখানে সব একই রকম অনেক অনেক কালার অপশন আছে, অনেক ভ্যারাইটি আছে। তো দেখুন এখান থেকে আমি আরেকটা খুলে দেখাচ্ছি, এই পিঙ্ক কালারটা দেখুন কত সুন্দর, সেলফ জামদানি আছে, এটা পুরো একদম মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম আড়াইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন, সেলফ জামদানি, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু কালারটা। তো সামনে বিয়ের সিজন, সবাই যারা যারা কেনাকাটা করছেন আপনাদের আত্মীয়দের গিফট করার জন্য তো একমাত্র চলে আসুন অঞ্জলি টেক্সটাইলে। খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন পেয়ে যায়। এছাড়াও এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে, তো দেখুন আমি একটা কত সুন্দর কালার একটা হ্যান্ডলুম পরে রয়েছি। এই হ্যান্ডলুমটার কিন্তু প্রচুর কালার আছে, এই যে এখানে আছে ব্ল্যাক, ইয়েলো, সাদা, পিঙ্ক, সব কালার আছে। তো দেখুন কত সুন্দর সাদা একটা সুন্দর লেস বসানো, গরমে কিন্তু খুব সুন্দর, খুব স্মার্টনেস লাগে শাড়িটা পরলে। দেখুন আমি পরে রয়েছি কত সুন্দর একটা কালার, একদম নিজেই গায়ে পরে রয়েছি। তো মাত্র আর মাত্র কত টাকা বলতো, এটা মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম কম রেঞ্জ। আপনারা কিন্তু অন্য সব জায়গায় অনেক রেঞ্জে পেয়ে যাবেন, কিন্তু একমাত্র অঞ্জলি টেক্সটাইলে আপনারা এত কমে এত সুন্দর একটা শাড়ি পাবেন। আপনারা কিন্তু যে কোনো সময় এই শাড়িটা হামেশাই পরতে পারবেন, এই গরমে বিশেষ করে খুবই কমফোর্টেবল। এটা কিন্তু পুরো একদম সব জামদানি, এই যে হাতের মুঠোয় চলে আসছে, পুরো একদম পুরো একদম নরম। এটা হচ্ছে করার জামদানি, অল ওভার কাজ, মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। দেখুন কত সুন্দর একটা অল ওভার কাজ। এই পার্পল কালারটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং, খুব ট্রেন্ডিং গাইস। তো ডুয়েল টোনের উপর এটা কিন্তু একটা আলাদা এফেক্ট দিচ্ছে, খুবই সুন্দর। এতগুলো এত কালেকশন, তো একটা মানুষ নতুন ভাবে ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন, এমনকি ছেলেদের বাচ্চাদের, এমনকি শাড়ি চুড়িদার যা যা, এমনকি সমস্ত যাবতীয় যা আছে সবকিছু নতুন ব্যবসা করার জন্য আপনারা পেয়ে যাবেন একমাত্র Anjali Textile. তো যোগাযোগ করুন আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুরে নতুন রাস্তার পাশে, একদম পুরো এনএইচ থার্টি ফোরের পাশে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন এমনকি দেখবেন আগামী দিনে, তারাও খুব ভালো ভালো কমেন্ট করে জানান কেমন লাগলো আমাদের কালেকশন। এবং আরো ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে, সামনেই পুজো, তো আমরা অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ করি আমাদের অঞ্জলি টেক্সটাইলে আসতে, একবার হলেও আপনারা এখান থেকে ঘুরে যান।